বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত যান দুর্ঘটনা অব্যাহত, আবারও দেখা গেছে উদয়পুর এলাকায় যান সন্ত্রাস, তাতেই গুরুতর আহত হয়েছেন দুজন। উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ আর তাতেই গুরুতর আহত দুই। আহতদের গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। বক্তব্য রাখতে গিয়ে এক পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন যে সংশ্লিষ্টরা যখন তাদের খবর দেয় তড়িঘড়ি তারা ঘটনাস্থলে উপস্থিত হন, তারপরে আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে পাঠানো হয়। কি বলছেন পুলিশ আধিকারিকরা শোনাবো।
কি ছিল এখানে মূলত?
এখানে দুটো বাইকে একটু সংঘর্ষ হয়েছে এখানে। ফায়ার
আহত আহত কয়জন হয়েছে দুইটা বাইকের সংঘর্ষে?
সার্ভিস খবর পাইয়া একজন আহত চাবানি হাসপাতালে নিছে, আর আরেকজন আমরা সেক্টর পুলিশে।
হ্যাঁ।
প্রত্যক্ষদর্শীদের অভিযোগ যে দ্রুত গতিতে থাকার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং তাতেই দুজন গুরুতর আহত হয়েছে। বর্তমানে থমথমে পরিস্থিতি এলাকা জুড়ে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় ঘটে এই ঘটনা। আর উদয়পুরে প্রতিনিয়ত এই ধরনের যান দুর্ঘটনা লেগেই রয়েছে। সেখানে অভিযোগ উঠছে এক পক্ষের যে ট্রাফিকই ব্যবস্থা, অন্যদিকে অভিযোগ উঠছে যে সাধারণ মানুষ সচেতন নয়, যার জন্যই এই ধরনের খবর প্রতিনিয়ত উঠে আসছে। যদি প্রত্যেকেই সচেতন হয়ে তাদের যানবাহন চালায় তবে সেক্ষেত্রে এই ধরনের ঘটনা হওয়া সম্ভবই নয়। ট্রাফিক দপ্তর, পুলিশ আধিকারিকরা অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে সচেতনতা শিবির একাধিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, কিন্তু সেক্ষেত্রেও গ্রাফ যে ক্রমশ ঊর্ধ্বমুখী, তাই গ্রাফকে নিম্নমুখী করতে গেলে প্রথমেই সাধারণ মানুষকে সচেতন হতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।